আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বীজগাণিতিক রাশি অর্থাৎ 2 অধ্যায়ের 8 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো প্রশ্নে লেখা আছে, যদি 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal 3 by a b c হয়, তবে দেখাও যে BC plus C A plus A B equal 0 অথবা এ সমান বি সমান সি। তাহলে শুরুতে আমরা দেওয়া আছে লিখে নিই। দেওয়া আছে 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal 3 by a b c. দেখো 1 বাই এ কিউ এটাকে যদি আমরা একটা ব্র্যাকেটের ভিতর নিয়ে আসি তাহলে 1 বাই এ তার হোল কিউ লেখা যায়। এটাকেও আমরা লিখতে পারি 1 বাই বি তার হোল কিউ, এটাকেও আমরা লিখতে পারি 1 বাই সি তার হোল কিউ। দেখো 1 রে কিউ করলে 1 হয়, এ রে কিউ করলে এ কিউ হয়। মাঝখান থেকে আমরা একটা সূত্র তৈরি করবো a cube plus b cube plus c cube. আর এই যে 3 বাই এ বি সিকে যদি আমরা বাম সাইডে নিয়ে আসি তাহলে কিন্তু বিয়োগ হয়ে যায়, তাহলে মাইনাস মাইনাস 3 বাই এবিসি হয়। এর মাধ্যমে আমরা একটা সূত্র তৈরি করব a cube plus b cube plus c cube minus 3 a b c. 3 a মানে 1 বাই এ, বি মানে 1 বাই বি, সি মানে 1 বাই সি। দেখো তিনের সাথে উপরে লবের সাথে গুণ হয়, তার মানে 3 একে 3 আর নিচে এ বি সি, তাহলে 3 বাই এ বি সি হয় মাইনাস। তাহলে সূত্রটা হলো কি a cube plus b cube plus c cube minus 3 a b c. সূত্র হলো half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus c whole square. A মানে 1 বাই এ, বি মানে 1 বাই বি, সি মানে 1 বাই সি। তাহলে half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. Half যেহেতু গুণ আছে পাশে জিরোর সাথে দিয়ে দিলে কিন্তু জিরোই হয়ে যায়। তাহলে ফাইনালি অবশিষ্ট থাকছে কি 1 বাই এ যোগ 1 বাই বি যোগ 1 by c 1 by a minus 1 by b whole square, মানে এ মানে ছিল 1 বাই এ আর বি মানে ছিল 1 বাই বি। তাহলে 1 by b plus whole square plus bracket 1 by b minus 1 by c whole square plus 1 by c minus 1 by a তার হোল স্কোয়ার। এটা কিন্তু মূল সূত্র ছিল a cube plus b cube plus c cube minus 3 a b c. এর সূত্র ছিল half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. তাহলে এবার দুটো রাশির গুণফল সমান 0 হলে আমরা জানি হয় আর অথবা লেখা যায়। তাহলে হয় 1 by a plus 1 by b plus 1 by c is equal to 0। তাহলে এই লসাগু হলো এ বি সি। দেখো লসাগু দিয়ে যদি হরে কাটো তাহলে এখানে এ কাটে যায়, থাকে BC, BC plus C A থাকে, তারপরে এ বি থাকে। এ বি সির সাথে যদি 0 গুণ করা হয়, 0 নিচে 1 আছে, একের সাথে BC plus C A plus A B গুণ হয় আর এ বি সির সাথে 0 গুণ হয়, তাহলে আমরা পাচ্ছি কি BC plus C A plus A B is equal to 0 অথবা 1 by a minus 1 by b plus whole square plus 1 by b minus 1 by c whole square plus 1 by c minus 1 by a whole square is equal to 0। এখানে দেখো আমরা একটা কথা জানি, সেটা হলো একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে প্রত্যেকটি রাশির মান শূন্য হবে। তাহলে এখানে দেখো এ একটা বর্গ, এ একটা বর্গ, এ একটা বর্গ, তার মাঝখানে যোগ চিহ্ন আছে, তার মানে 1 2 3, মানে দুই বা ততোধিক বা একাধিক রাশির বর্গের সমষ্টি। দেখো বর্গের সমষ্টি, এটা একটা বর্গ, মাঝখানে যোগ আছে, মানে বর্গের সমষ্টি শূন্য হলে প্রত্যেকটি রাশির মান শূন্য হবে, অর্থাৎ আলাদা আলাদা শূন্য হবে। তার মানে 1 by a minus 1 by b তার whole square is equal to 0।
এখানে স্কোয়ারের পাশে গেলে রুট হয়, জিরোকে রুট করলে জিরো হয়, তাহলে one by A minus one by B is equal to zero, মাইনাসটার পাশে গেলে প্লাস হয়, অর্থাৎ one by A is equal to one by B লেখা যায়, কোনাকুনি গুণ করলে এ সমান সমান বি পাচ্ছি। আবার একইভাবে one by B minus one by C তার whole square is equal to zero, তাহলে স্কোয়ারের পাশে গেলে রুট হয়, জিরোকে রুট করলে জিরোই পাই, ওয়ান বাই বি মাইনাস ছিল ওই পাশে গেলে প্লাস হবে, কোনাকুনি গুণ করলে বি সমান সমান সি পাচ্ছি। এ সমান বি আবার বি সমান সি, এখান থেকে কিন্তু আমরা বলতে পারি যে এ সমান সমান বি সমান সমান সি। আবার একটা প্রমাণ আমরা অলরেডি দেখিয়েছি যে এ বি সমান plus BC plus C A is equal to zero অথবা BC plus C A plus A B is equal to zero. তাহলে কিন্তু আমাদের এই যে দুইটা উত্তর, এই দুইটা উত্তরই কিন্তু আমাদের দেখাতে বলছিল। তাহলে যেহেতু প্রশ্ন বলা আছে যে দেখার, তাহলে শর্ট লিখে দিবা। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।